নমস্কার, কেমন আছো সবাই? Jayar sansar-এ আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি তখন সকাল সাতটা। সকালের এই ওয়েদারটা বেশ ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপরে চলে গেছিলাম রাতের যত জমানো বাসন, এঁঠো বাসনগুলো ছিল সেগুলো সব পুকুর থেকে ধুয়ে নিয়ে উপরে রান্নার ঘরটা মুছে নিয়ে তারপরে এই যে শ্বশুরমশাই আলু এনেছেন। শীতে আলু আনলে একটা সমস্যা হয়, যেহেতু আমরা আলু ধুয়ে রান্না করি, মানে আলুর গায়ে এত ধুলো থাকে, ওই জন্য শাশুড়ি মা বলেন আলু ধুয়ে দিতে। তো এই কারণেই এই শীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের মধ্যে আলু ধুতে বেশ একটু সমস্যা হয়। আর কি করা যাবে, আলুগুলো সব ধুয়ে একটু মেলে দিলাম যাতে একটু হাওয়ায় জলটা শুকিয়ে যায়। তারপরে ব্রাশ করে বাসি জামা ছেড়ে এই যে এখানে আজকে চায়ের ব্যবস্থা হয়েছে ছাদের মধ্যে। শাশুড়ি মা বলেছেন ছাদের মধ্যে চা খাওয়াবে আজকে, ওই জন্য সবাই ছাদের মধ্যে বসে এই যে চা খাওয়ার পর্বটি আজকে মেটালাম। এই যে ছেলেকে একটু পড়াতে বসতেই হবে, না হলে নয়, ওই জন্যই একটু পড়াতে বসলাম। আর যেহেতু আজকে শনিবার আর গতকাল থার্টি ফার্স্ট, মানে বছরটা যেন কীভাবেই চলে গেল, তাই না? তারপরে এই যে এখানে ছেলেকে একটুখানি ছাতু গুলে দিচ্ছি। আজকে ওর হরলিক্সটা শেষ হয়ে গেছে, সকালবেলা শুধু জল বিস্কুট খেয়েছিল, ওই জন্য একটু ছাতুটা একটু তাড়াতাড়ি দিচ্ছি। এই যে এখানে বাবাইকে ছাতুটা দিয়ে দিলাম। তবে আমার বাবাই খুব একটা ছাতু খেতে পছন্দ করে না, ভীষণ বকাঝকা করলে তাই একটু ভালো করে খায়। আর জানো তো, বছর শেষের কথা বলতে মনে পড়লো, আমার কাছে আগে মানে ছোটোবেলায় এ বছর শেষ হওয়ার দিনটায় যেন গ্রিটিংস কার্ড কিনতে দোকানে কত ভিড় হতো, স্কুলে যাওয়া হতো, গ্রিটিংস কার্ড কেনা হতো, এক টাকা দু টাকা যার যেরকম সামর্থ্য থাকতো তখন ছোটোবেলায় কেনা হতো। আর বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার জানানোর ওই একটাই মাধ্যম ছিল, সবাই মিলে যায়, যে যার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, মানে এরকম ভীষণ ভালো লাগে জানো তো, মানে মনে পড়ে আর কি। এখন আর সেই গ্রিটিংস কার্ডও নেই, সেই বন্ধুগুলোও নেই, মানে ছোটোবেলাটা বেশ ভালোই ছিল আমার এখন মনে হয়।
আর এখন দেখো কি নিউ ইয়ার কি থার্টি ফার্স্ট নাইট, কোনো ব্যাপারই না, যেমন তেমন করে যেন দিনটা চলে গেলেই হলো। তো কথা বলতে বলতে এখানে বিছানাপত্র তুলে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি জানো। এই যে এখানে এই জিনিসটা না দেখিয়ে পারলাম না, এই এত বড় মূলোটা বাপি নিয়ে এসেছেন বাজার থেকে। মূলোখানার সাইজটা ফোনে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু ভীষণ বড়। তারপরে এই যে বাসন ধুতে ধুতে একটা জিনিস আরও একটা দেখালাম, সেটা হচ্ছে এই ডালডা বা বনস্পতি যেটাই বলো। আমার শ্বশুরমশাই যখন দোকানে দোকান ছিলেন ছিল আর কি আমার শ্বশুরমশাইয়ের, তখনকার দিনের এই ডিপেটা। এখন আর ডালদার এরকম ডিপে দেখা যায় বলে আমার মনে হয় না। আর ডিপেটার বয়স মোটামুটি তিরিশ বছরের ওপরে হবে আর কি। শাশুড়ি মা আর আমি দুজন মিলে টিফিনটাও সেরে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে ফিরে এখানে পুজো দিতেও লেগে গেছি। আজকে উপরের ঘরে পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর নিচের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আর আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে উপরে ছাদে মা মনসা বাবা হরিকে পুজো দিতে গিয়েছিলাম। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে না? আর এই আমাদের গাছটা বাধ্য হয়ে কেটে দিতে হয়েছে, গাছটা এমন অবস্থা ছিল পাড়টা পুরো ধসে যেত না হলে। তারপরে এখানে চা পুজো টুজো দিয়ে স্নানের জামা কাপড়গুলো ছেলের আর আমার সব ধুয়ে নিয়ে এখানে মেলেও দিয়ে দিচ্ছি। রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে, তাই শুকনো করার কোনো অসুবিধা নেই। তবে বেশিক্ষণের জন্য তো রোদ্দুরটা শীতকালে থাকে না, এটাই যা অসুবিধে। আর আজকে সন্ধেবেলায় হবে সেই ভেজ পকোড়া, মামা মাইমা সকলের আসার কথা। ওই জন্যে যেহেতু অনেক কিছু ভেজ ভেজিটেবলস মানে দেওয়া হয়, ওই জন্য সেগুলো একটু আগে থেকেই কেটে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ এইগুলো সব পরে কাটবো, নইলে ওইগুলো কেটে রাখলে গন্ধ হয়ে যায়। ওই জন্যে মা ওদিকে রান্না করছেন আর এখানে আমি এইগুলো কেটে নিলাম। এগুলো সব কেটে নিয়েছি, নিয়ে তারপরে চলে গিয়েছিলাম রান্নার সব বাসনগুলো মেজে নিতে। রান্নার বাসন মেজে তোমাদের সঙ্গে এবারে রান্নাগুলোও শেয়ার করে নিচ্ছি। আজকে হয়েছে মূলো ভাজা, টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এটা হচ্ছে পিরিং শাক, আলু বড়ি বেগুন দিয়ে তরকারি, আর এখানে রয়েছে বড়া দিয়ে আমরা চাটনি। তো ব্যাস এই যে তোমরা তো জানোই রান্না করে মা আর খাবার দিই আমি। ওই যে সবাইকে খাবার পরিবেশন করে আমিও দুপুরের খাওয়াটা শেষ করে নিয়েছিলাম। এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। সন্ধেবেলায় তারপরে ছেলেকে আরেকটু পড়িয়ে নিয়ে সন্ধে দিয়ে তারপরে আরও নানান কাজ করেছি জানো। তারপরে চলে এসেছি এই যে রাতের রুটি বানাতে। রুটিটা বানাতে আমার খুব একটা প্রথম থেকেই ভালো লাগে না, তবে চলে যায়। তারপরে এখানে এই যে কিছুটা আটা মাখা আমার বেশি হয়ে গিয়েছিলো, ওই জন্য একটু ফ্রিজে রেখে দিলাম। এরকম টাইট কন এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে না আটা খুব একটা কালোও হয় না। আর ফ্রিজ থেকে আটা অনেকক্ষণ বের করে রান্না মানে রাখলে ভীষণ নরম হয়ে যায়, তবে সঙ্গে সঙ্গে বের করে করলে অতটাও অসুবিধা হয় না। তারপরে এখানে রুটিগুলো সেঁকতে লেগেছি। এর আগের ব্যাচের রুটিটা একদমই ফোলেনি, তবে এই ব্যাচের রুটিটা বেশ ভালো ফুলেছে। এরকম ফুললে বেশ ভালোও লাগে, তাই না?
প্রত্যেকটা রুটি ফুললে যেমন মনটাও বেশ ভালো লাগে, বেশ মানে সুন্দর বেলা হয়েছে, মাখা হয়েছে সুন্দর করে। এই যে দেখতেই পাচ্ছ যেমন ফুলছে, বললামই এই ব্যাচের রুটিগুলো দারুণ ফুলেছে, তো তাই বেশ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগের ব্যাচের রুটিগুলো ফোলেনি, তাই শেয়ারও করিনি। তারপরে এই যে দেখো এখানে সবজির যে পকোড়া হবে, ভেজ পকোড়া, তো সেইটার পকোড়া সব কিছু মা মেখে নিয়েছেন, আজকে মা বানাবেন। আর প্রথমত মায়েরই রেসিপি এটা, মানে মাই করেন প্রত্যেক বছর। তো গতবার আমি করেছিলাম কিন্তু যেন ঠিকঠাক হয়নি, তবে এইবার মা করছে, নিশ্চয়ই ভালো হবে। মা প্রথম থেকেই খুব ভালোই এই পকোড়াটা করে, আর আমি এই ধরনের পকোড়া মায়ের কাছে এসেই খেয়েছি। আর এই যে দেখো মা প্রত্যেকটা এরকম মুঠো মুঠো করে ছোট ছোট করে একটা একটার পর সব তেলের মধ্যে ছাড়ছেন। আর আজকে আমি ভিডিও করার ভালো করে সুযোগ পেয়েছি, তাই একটু ভালো করে ভিডিওটাও করে নিচ্ছি। আর মানে তারপরে দেখো এরকম প্রত্যেকটা মানে ব্যাচ অনেকক্ষণ সময় নিয়ে এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে ভেজ পকোড়া। এর আগের বারে দেখিয়েছি। আর শ্বশুরমশাইয়ের জন্য চ্যাপটা করে করতেই হয়, কেননা শ্বশুরমশাই এরকম মুঠো করে পকোড়ার টাইপের করে দিলে শ্বশুরমশাই মনে করেন ভীষণ কাঁচা থাকে, নরম থাকে। শ্বশুরমশাই সবসময় একটু মুচমুচে জিনিস পছন্দ করে। তারপরে এই যে এখানে সব মা একটার পর একটা করে ভেজে নিয়েছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, শেপটা কত সুন্দর হয়েছে। যা মানে যে যে জিনিসটা করতে পারে সেই জিনিসটা তার হাতেই মানায়। গতবার আমি করেছিলাম, যেন ঠিকঠাক হয়নি, মোটা বড় এরকম টাইপের হয়েছিল। আর এই দেখো মা এখানে ভেজে রেখেছে, দেখাচ্ছি। ঠিক যেমন সেই বিয়ে বাড়িতে দেখায় না, মানে দেয় না ভেজিটেবিল ভেজিটেবিল পকোড়া, তো ঠিক ওরকমই লাগছে। ওই জন্য আমি একটা খেয়ে টেস্টও করে নিচ্ছি। মা এদিকে বলেন মানে তালের ফুলুরি এই সমস্ত কিছু হলেই মা করেন আর আমি বসে খাই, যেমন ছোটোবেলায় ওই মায়ের কাছে করতাম। তারপর এখানে এই যে শ্বশুরমশাইয়ের মশারিটাও মানে শোয়ার জন্য বিছানাটাও ঠিক করে নিচ্ছি। আর যেমন ওইদিকে যেহেতু মা ওই খাবারটা করছে, আর তোমরা তো জানোই পকোড়া হলে আমাদের রাতে ডিনার মানে ডিনারের সঙ্গেই খাওয়া হয়, আজও তাই হবে। আর এই যে এখানে বাবাইকেও একটু দিচ্ছি, আমার বাবাই বলছে দাঁড়াও বলছি। আর ও সব মানে ভিতরে যেহেতু কাঁচা লঙ্কা আছে, ওই জন্য কাঁচা লঙ্কাগুলো একটু বেছে বেছে করে খাচ্ছে। মানে এইগুলো মানে বড় হয়ে গেছে যে বাবাই, এগুলো তাতেই বোঝা যাচ্ছে, তাই না? রান্নাবান্নার কাজ মিটিয়ে এবারে ডিনারের পালা। ডিনারের থালা গোছাতে লেগে গেছি। বললামই পকোড়া, এই যে চ্যাপটা চ্যাপটা পকোড়াগুলো শ্বশুরমশাইয়ের জন্য হয়েছিল, বাপি অতটাও খাননি। তারপরে সকলের জন্য রুটি বেড়ে নিচ্ছি। তোমরা তো জানোই মা রান্না করলেও খাবার বাড়ার দায়িত্ব আমারই থাকে। আজকে ওই একই খাবার, পকোড়া, শসা আর মিষ্টি। তো চলো তাহলে খেতে খেতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে বলো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।